ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন ওয়াত্তাকু, ও মানুষ ওই দিনকে ভয় করো যেই দিন তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আল্লাহর দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, ওই দিন আল্লাহ দুনিয়ার জীবনে আমরা যে যা করেছি সব রেকর্ড করা হয়েছে। হয়েছে কি হয়েছে না? প্রত্যেকেই দুনিয়ার মানুষে দেখুক বা না দেখুক, দুনিয়ার মানুষে স্মরণ রাখুক বা না রাখুক, প্রত্যেকটা মানুষের সাথে দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। ওই দুইজন ফেরেশতা আপনি আমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে যা বলি যা করি সঙ্গে সঙ্গে রেকর্ড হয়ে যায়। ঠিক কিনা বলেন? কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন কিরামান কাতিবিন, প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আপনি আমি বালেগ হওয়ার পর থেকে কোন জায়গায় কি বলেছি, কি করেছি, কি লেখছি, সব এই ফেরেশতারা সংরক্ষণ করে রেখেছে। একটা মানুষের যখন সাকরাত শুরু হয়, আজরাইল রূহ কবজ করে, কিরামান কাতিবিন সম্মানিত লেখক দুইজন ফেরেশতা আমল নামাকে গুটাইয়া আল্লাহর দরবারে নিয়ে যায় আর আল্লাহর কাছে গিয়া বলে, হে আল্লাহ, অমুক এলাকার কচুয়ার চরের অমুকের ছেলে অমুক কয়টা সময় ইন্তেকাল করেছে, এই হইল তার দুনিয়ার জীবনের কর্মের রেকর্ড ফাইল আল্লাহর কাছে সংরক্ষণ করা হয়। কিয়ামতের দিন এই আমল নামা অনুপাতে আপনার আমার বিচার হবে। ঠিক কিনা ভাই? এই কথাটাই আল্লাহ তার সর্বশেষ আয়াত তার হাবিবের উপরে নাজিল করে আমাদেরকে জানাইলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত। ও মানুষ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। ওই দিন তোমাদের দুনিয়ার জীবনের প্রত্যেকের কর্মের বদলা দেওয়া হবে, আর এই বদলা দেওয়ার ক্ষেত্রে কারো উপরে জুলুম করা হবে না। সুবহানাল্লাহ।
ওই দিনটা কোন দিন জানেননি? এই দিনটা আমাদের সামনে না পিছনে? জোরে বলেন, সামনে না পিছনে? পিছনে রাইকে আইছি নাকি? আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরামগণ বলেন এই দিনটা আমাদের সামনে। আর এই কিয়ামতের দিন, কিয়ামত আবার দুই প্রকার উল্লেখ করা হয়েছে, ছোট কিয়ামত, বড় কিয়ামত। যার যার মৃত্যু ছোট কিয়ামত, আর ইসরাফিল সিংহায় ফুঁক দেওয়ার পরে গোটা দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে বড় কিয়ামত কায়েম হবে। ওই দিন আল্লাহ তাআলা আপনার আমার বিচার করবেন। ভাইয়েরা আমার, ওই দিনে তো ভয়ঙ্কর হবে। আজকে যতই মহব্বতের মানুষ দেখেন দুনিয়ার মধ্যে, এত ভালোবাসার মানুষ, এই কোনো ভালোবাসা মহব্বত কোনো কাজে আসবে না। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনার উপার্জিত ধন সম্পদ কোনোটাই কাজে আসবে না। ওই দিন প্রত্যেকটা মানুষ ইয়া রাব্বি নাফসি রাব্বি নাফসি বলবে, ঠিক নি? ভয়ঙ্কর হবে। আমি হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি, নবীজির হাদিস। আল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গারলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের দিন এমন অবস্থায় মানুষদেরকে তোলা হবে, মানুষ উলঙ্গ থাকবে, পরনের মধ্যে কোনো কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, খতনাবিহীন মুসলমানি করানো হবে না। আল্লাহর নবী যখন এই কথাটা বললেন, খেয়াল করে শুনেন আল্লাহর নবীর কথা, হাসরের ময়দানে মানুষ, সমস্ত মানুষ একত্রিত হবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করার পূর্বে মানুষদেরকে তুলবেন। আদম পয়গাম্বর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল সমস্ত মানুষদেরকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। কোন অবস্থায় মানুষ থাকবে উলঙ্গ, পরনে কোনো কাপড় থাকবে না, মানুষের পায়ের মধ্যে কোনো স্যান্ডেল বা জুতা, দামি দামি জুতা পরিধানে থাকবে না, এমনকি মানুষ আপনি মুসলমানি করা থাকবে না, খতনাহীন অবস্থায় থাকবে। তো মানুষ উলঙ্গ থাকবে, একজন আরেকজনকে দেখবে, লজ্জা হবে না? কি বলেন? বাবা ছেলের সামনে, ছেলে বাবার সামনে, স্বামী স্ত্রীর সামনে, স্ত্রী স্বামীর সামনে, এভাবে মানুষের সামনে উলঙ্গ অবস্থায় স্বাভাবিক একটা কমন সেন্স, যে মানুষের কমন সেন্স আছে সেই কথাটা শ্রবণ করার পরে তার প্রশ্ন আসবে, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে পসিবল হবে, এটা তো ইম্পসিবল। একটা মানুষের সামনে আরেকটা মানুষ উলঙ্গ থাকবে, কি লজ্জা হবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আর রিজালু ওয়ান নিসা আল্লাহর নবী গো, কিয়ামতের ময়দানে পুরুষ মহিলা একাকার একসাথে উলঙ্গ অবস্থায় থাকবে। পুরুষ মহিলারা লজ্জাস্থান দেখবে, মহিলা পুরুষের লজ্জাস্থান দেখবে, এটা কি লজ্জা হবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার প্রশ্ন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জাবতী ছিলেন, আল্লাহর নবীর উম্মুল মুমিনিন, নবীজির আদরের স্ত্রী ছিলেন। তিনি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? নবীজি বলেন, আয়েশা, তুমি যেই জিনিসটা চিন্তা করেছো যে মানুষ মানুষের সামনে উলঙ্গ হইলে একজন আরেকজন লজ্জাস্থান দেখবে, এত সহজ না। এই দিনটা এত ভয়ঙ্কর হবে। ও আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। ও আয়েশা, মানুষ লজ্জাস্থান একজন আরেকজনের লজ্জাস্থান দেখা তো দূরের কথা, ওই দিনের অবস্থা এত ভয়ঙ্কর হবে, এত কঠিন অবস্থা হবে, মানুষ নিজে পরনে কাপড় আছে কিনা নিজের লজ্জাস্থান দেখারই সুযোগ পাবে না। তো নিজের লজ্জাস্থান দেখার সুযোগ পাবে না, আরেকজনের লজ্জাস্থান কিভাবে দেখবো? ঠিক কিনা ভাই? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই কথাটাই হাদিসের শেষ দিকে বলেছেন, ইয়া আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। ওগো আয়েশা, তুমি যেই প্রশ্নটা আমাকে করেছো, কিয়ামতের দিন ভয়ঙ্কর দিনে পুরুষ মহিলা একসাথে উলঙ্গ অবস্থায় থাকবে, পুরুষ মহিলার লজ্জাস্থান দেখবে, মহিলা পুরুষের লজ্জাস্থান থাকবে দেখবে, এটা কি লজ্জা হবে না? আয়েশা, না না, পুরুষ মহিলার লজ্জাস্থান দেখার সুযোগ হবে না, কারণ ওই দিনটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে, ওই দিন মানুষ নিজের পরনে কাপড় আছে না নাই এটারও খেয়াল করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ঘরে ঢুকছেন, ঢুকে দেখতেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছেন। নবীজি খুব ভালোবাসতেন আয়েশাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিনের মধ্য থেকে একমাত্র কুমারী ছিলেন, তিনি অবিবাহিতা ছিলেন। বাকি সব উম্মুল মুমিনিন, উম্মাহাতুল মুমিনিন ছিলেন বিবাহিতা। আল্লাহর নবীর একমাত্র বিবি ছিলেন তিনি। আল্লাহর নবী তাকে কুমারী এবং অল্প বয়সে বিয়ে করেছিলেন, ভালোবাসতেন। ঘরে ঢোকার পর দেখছেন কাঁদতেছে। আচ্ছা বলেন, আপনি স্বামীরা ঘরে ঢোকার পর যদি দেখেন স্ত্রী কাঁদে, তাহলে জিজ্ঞেস করবেন না কেউ কেন কাঁদো? জিজ্ঞেস করবেন কি করবেন না? কথা বলেন না কেন আপনার? আল্লাহ নবী জিজ্ঞেস, আয়েশা কি ব্যাপার, কাঁদো কেন? লেমা আয়ুব কি, আয়েশা কাঁদো কেন, কান্নার কারণ কি? আল্লাহর নবীকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আমি কাঁদতেছি জাকারাতুন নার ফাবাকাইতু, জাহান্নামের ভয়াবহ অবস্থা যে বিবরণ আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন, আর আপনি কিয়ামতের যে ভয়ঙ্কর আলোচনা করেছেন, ওগো নবীজি, এই কিয়ামতের আলোচনার কথা আমার স্মরণ হয়ে গেছে, জাহান্নামের কঠিন শাস্তির কথা আমার স্মরণ হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি। ওগো আল্লাহর নবী, আমি একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি দুনিয়ার মধ্যে তো আমি হইলাম স্ত্রী, আপনি আমার স্বামী, কিয়ামতের দিন আমার কথা কি স্মরণ হবে? আল্লাহু আকবার বলেন। খেয়াল করছেন কোন কোন জায়গায় প্রশ্নটা করছেন? আল্লাহর নবীরে জিজ্ঞেস করা হইতেছে, ওগো নবীজি, এত ভয়ঙ্কর কিয়ামতের দিনে কি আপনি আপনার পরিবারকে স্মরণ করবেন? আমাদের কথা কি স্মরণ থাকবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, চমৎকার একটা প্রশ্ন করেছো, তবে শুনো, কিয়ামতটা অত্যন্ত ভয়ঙ্কর ভয়ানক, বিশেষ করে তিনটা জায়গায় এমন আছে, লা ইয়াযকুরু আহাদুন আহাদা। আল্লাহর হাবিব বলেন, আয়েশা, তিনটা জায়গা কিয়ামতের দিন এমন এমন ভয়ঙ্কর হবে, কেউ কারো কথা স্মরণ করবে না। রব্বি নাফসি রব্বি নাফসি, শুধু আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ভাইয়ারা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আয়েশাকে লক্ষ্য করে বলে, ও আয়েশা, এর মধ্যে প্রথম জায়গাটা হইল কিয়ামত কায়েম হওয়ার পরে যার যার আমলনামা বিতরণ করা হবে, যার যার আমলনামা যার যার হাতে দেওয়া হবে, আমলনাম আমলনামা বিতরণ করা একটা অনুষ্ঠান হবে। ওই অনুষ্ঠানের মধ্যে পৃথিবীর কেউ কারো কথা স্মরণ করবে না, প্রত্যেকটা মানুষই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আমলনামা তার ডান হাতে আসলো নাকি বাম হাতে আসবে? কারণ ডান হাতে আমলনামা মানে জান্নাতের সার্টিফিকেট, বাম হাতে আমলনামা মানে জাহান্নামে যেতে হবে। ওই ওই মুহূর্তে কেউ কারো কথা স্মরণ করবে না, প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে যে আমার আমল নামাটা ডান হাতে আসছে নাকি বাম হাতে আসছে, ওই দিকে খেয়াল করবে। পৃথিবীর কেউ কারো কথা স্মরণ করবে না। দুই নম্বর জায়গা, আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, ওগো আয়েশা, কিয়ামতের ভয়ঙ্কর দিনে দুই নম্বর জায়গাটা হইল এমন জায়গা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন ফুল সিরা স্থাপন করা হবে, জাহান্নামের উপরে ফুল স্থাপন করা হবে, ফুল সিরাত প্রত্যেককেই অতিক্রম হতে হবে, প্রত্যেককেই অতিক্রম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, কিয়ামতের ভয়ঙ্কর দিনে আমি আল্লাহ জাহান্নামের উপরে ফুল স্থাপন করব, ওই ফুল অতিক্রম সবাইকেই করতে হবে, আল্লাহওয়ালা হোক অথবা আল্লাহর নাফরমান বান্দা হোক। দুনিয়ার মধ্যে যারা আল্লাহওয়ালা ছিল তাদেরকেও ফুল অতিক্রম করতে হবে, আর যারা দুনিয়ার মধ্যে আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর দুশমন ছিল, তাদেরকেও ফুল অতিক্রম করতে হবে। এটা মহান রবের পক্ষ থেকে অলঙ্ঘনীয় বিধান। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আয়েশা, এই ফুল অতিক্রম করার সময় কেউ কারো কথা স্মরণ করবে না, প্রত্যেকটা মানুষই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে যে তার এই ফুল পার হচ্ছে না হচ্ছে না। তিন নাম্বার জায়গা হবে মিজান, পাল্লা যখন কায়েম করা হবে, দাড়ি পাল্লা, আমল ওজন হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমরা যা করতেছি আমল সংরক্ষণ করা হইতেছে, আর এগুলা ওজন দেওয়া হবে। নেকের পাল্লা যদি বাড়ি হয়, একজন ফেরেশতা এলান দেবে, ফুলান ইবনে ফুলান কাদ ফাজ, অমুকের ছেলে অমুক সফল কাম হয়েছে, আর কখনো সে ব্যর্থ হবে না, নাকাম হবে না। আর যদি পাপের পাল্লা বাড়ি হয়, নেকের পাল্লা হালকা হয়, ফেরেশতা এলান দিয়ে বলবে, হে হাসরবাসী শুনো, ফুলান ইবনে ফুলান অমুকের ছেলে অমুক কাদ খাসিরা, ব্যর্থ হয়েছে, দুনিয়ার জীবনে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। আল্লাহর যদি দয়া হয় মাফ করতে পারেন, যদি আল্লাহর ইচ্ছা হয় জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করতে হবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ওই মিজানের জায়গার মধ্যে প্রত্যেকটা মানুষ মিজানের পাল্লার দিকে তাকিয়ে থাকবে, কেউ কারো কথা স্মরণ করবে না, প্রত্যেকেই ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে, আর খেয়াল করবে নেকের পাল্লা বাড়ি হচ্ছে না পাপের পাল্লা বাড়ি হচ্ছে। কারণ নেকের পাল্লা বাড়ি হওয়া মানে জান্নাতে যাওয়া, পাপের পাল্লা বাড়ি হওয়া মানে আল্লাহর যদি ইচ্ছা হয় জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। ওই সময় ফেরেশতা এলান দিয়া বলবে, আল্লাহর নবী বলেন, ওগো আয়েশা, ওই সময় পৃথিবীর কেউ কারো স্মরণ করবে না, কেউ কারো কথা স্মরণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, দুনিয়ার জীবনে যারা নেক আমল করিয়া ঈমানের সাথে আল্লাহকে সন্তুষ্ট করিয়া মৃত্যুবরণ করবে, ওজনের সময় যখন তাদের নেকের পাল্লা বাড়ি হবে, তাদের ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। ডান হাতে আমলনামা যাদের পাবে তাদের অবস্থা আল্লাহ বিবরণ দিয়েছেন। আর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি গীশাতির রাদিয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের নেকের পাল্লা ভারী হবে ওজন দেওয়ার ক্ষেত্রে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সুখময় জীবন দেওয়া হবে, জান্নাতের জীবন দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন।
ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার মধ্যে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জীবনে আমল করার ক্ষেত্রে যারা পাপ করবে, নাফরমানি করবে, কিয়ামতের দিন মিজানের পাল্লা যখন তাদের নেকের পাল্লা হালকা হবে, পাপের পাল্লা ভারী হবে, তাদের ঠিকানা হবে হাবিয়া। নাউজুবিল্লাহ বলেন, জুড়ে না বলে না নাউজুবিল্লাহ। হাবিয়া তাদের ঠিকানা হাবিয়া। হাবিয়া কি জানেননি? আল্লাহ প্রশ্ন করে নবীকে, ওয়ামা আদরাকা মা হিয়া, ওগো নবীজি আপনি জানেননি হাউইয়া কোন জায়গা? হাউইয়া জায়গা সম্পর্কে আপনার ধারণা আসেনি? নারুন হামিয়া। হাবিয়া হইল ওই জায়গা যেখানে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।